বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে হচ্ছে আমরা কমপ্লেক্স নাম্বারের দ্বিতীয় নাম্বার ক্লাস করব। তো ক্লাস করার আগে একটা কথা, যারা আমাদের প্রথম ক্লাস করেন নাই অবশ্যই প্লে লিস্টে গেলে আমাদের ক্লাসগুলো পেয়ে যাবেন। ওইখানে আমাদের এক নাম্বার ক্লাস আছে, আমরা একটার পর একটা ধারাবাহিকভাবে ছয় থেকে সাতটা ক্লাস দিব এবং ছয় থেকে সাতটা ক্লাস যদি আপনি করতে পারেন তাহলে আশা করি যে এই চ্যাপ্টারের আপনার যত ধরনের সমস্যা আছে সলভ হয়ে যাবে। আপনি এইচএসসি দেন অথবা অ্যাডমিশন, বিশেষ করে অ্যাডমিশন যারা দিবেন তাদের তো আরও বেশি লাগে। তো কথা না বলে শুরু করি। আমাদের এখানে আজকে টাইপ ওয়ান এবং টাইপ ওয়ানের আমরা এক নাম্বার ক্লাসে কেস ওয়ান করছি, ঠিক আছে, যেখানে আমরা কাল্পনিক সংখ্যা নিয়ে আলোচনা করছি। আজকে আমরা কেস টু দেখব, যেখানে আমাদের দুটি সমীকরণ থাকবে, ঠিক আছে। তো চলেন আমরা আগে বেসিকটা ক্লিয়ার করব, তারপর আমরা যে দেখা মাত্র আমরা বলতে পারবো। আমি জানি না আপনাদের মনে আছে কিনা প্রথম ক্লাসটা। প্রথম ক্লাসটা আমরা কি বলছিলাম, আমাদের আর্গুমেন্ট, আমাদের আর্গুমেন্ট এবং আমাদের যে ভ্যালুটা ছিল মান, সেটা বের করব, ঠিক আছে, সেটা বের করছিলাম। আজকেও আমরা সেম জিনিসটাই বের করবো, জাস্ট একটু পার্থক্য আছে। তো তার আগে আমরা একটু বেসিকটা ক্লিয়ার করার চেষ্টা করি। এই জিনিসগুলো আপনারা ইন্টারে ভালো করে পড়ছেন যে এটা যদি আমাদের একটা কোয়াড্রেট থাকে, সো এটা হচ্ছে আমাদের প্রথম কোয়াড্রেট, তাই না? এই কোয়াড্রেটে সব প্লাস, এই জিনিসটা আপনি পড়ছেন, এটা কি সব প্লাস থাকে এবং এইখানে আমাদের কি থাকে, মাইনাস থাকে। এখন আমাদের এই কোয়াড্রেট, এটা চতুর্থ নাম্বার এবং এটা দ্বিতীয় নাম্বার, এইখানে কি থাকে এই জিনিসটা নিয়ে আমরা অনেক সময় এলোমেলো হয়ে যায়। আমি একটা ট্রিক্স মনে রাখার চেষ্টা করি, এই যে প্লাস আছে না, প্লাসের নিচে প্লাস দিবেন, এখানে প্লাস দিয়ে দিবেন, এর নিচে একটা মাইনাস, পাশে মাইনাস দিবেন, মাইনাস দিবেন, এই যে শেষ। আমি কি বুঝাইতে পারছি? তাহলে আমি যদি আপনাকে বলি, বলেন তো মাইনাস থ্রি প্লাস টু, এটা কয় নাম্বার কোয়াড্রেট? দেখেন আগে মাইনাস পরে প্লাস, তার মানে আগে মাইনাস পরে প্লাস, তার মানে এটা কয় নাম্বার, দুই নাম্বার কোয়াড্রেট। হ্যাঁ, এর সঙ্গে এক্স ওয়াই থাকবে, যাক এগুলো বাদ দিই। আচ্ছা, এরপরে কি আছে, এই প্রথম নাম্বার কোয়াড্রেটে আমরা যদি থেটা এর মান বের করি অথবা আর্গুমেন্ট বের করি অথবা নতি বের করি অথবা ঢাল, প্রত্যেকটা একই কথা। আপনাকে যদি বলে আর্গুমেন্ট বের করো, নতি বের করো, ঢাল বের করো, তো কি হবে? আমি কিন্তু প্রথম ক্লাসে বলছি যে আর্গুমেন্ট, নতি, ঢাল প্রত্যেকটা বের করতে বললেই আপনি মনে রাখবেন যে একটা কোণ বের করতে বলবে বা অ্যাঙ্গেল বের করতে বলবে। তাহলে আমরা এই কোয়াড্রেটে যদি থাকে তাহলে অ্যাঙ্গেলটা কত হবে, theta equal tan inverse y by x, এই পাশে একটা মডুলাস দিয়ে দিবেন, হ্যাঁ, কারণ থেটা পজিটিভ হয় আর্গুমেন্টের ক্ষেত্রে। এই পাশে কি হবে, এটা থেটা সমান কি লিখবেন, সেম জিনিস লিখবেন, tan inverse y by x, just একটা কি লিখবেন জানেন, বোঝার চেষ্টা করবেন, একটা খালি মাইনাস দিয়ে দিবেন আগে, বাস, বোঝা গেছে। এইবার দ্বিতীয় নাম্বার কোয়াড্রেটে আসেন। দ্বিতীয় নাম্বারে যে আমাদের থেটাটা হবে সেটা কি হবে, থেটা ইকুয়াল এটা কি এই পর্যন্ত আসতেছে এবং কিছুটা পিছনে ব্যাক করবে, তার মানে এটা দ্বিতীয় নাম্বার কোয়াড্রেটে। তাহলে আমরা লিখতে পারি pi minus tan inverse y by x, অবশ্যই মডুলাস থাকবে। দেখেন বুঝেন কিনা যে আমাদের পাই মানে কত, এই পর্যন্ত আমাদের পাই, পাই থেকে কিছুটা পিছনে আসবে, তার মানে এখানে পাই থেকে কিছুটা পিছনে আসছে, tan inverse y by x. আরও ডিপ পড়ানো যেত, এগুলো আসলে একাডেমিকের পড়া তো এত দরকার নেই। আর এইটা তাহলে কি হবে, এটা আগে খালি একটা মাইনাস দিয়ে দিবেন। দেখেন এখানে তাহলে কি করবেন, এই চতুর্থ নম্বর কোয়াড্রেটে থেটা ইকুয়াল সেম জিনিস লিখবেন, tan inverse sorry এখানে লিখবেন কি pi minus tan inverse Y by X, modulus দিবেন, জাস্ট এর আগে একটা খালি মাইনাস দিয়ে দিবেন, এই টোটালটার আগে একটা মাইনাস দিয়ে দিবেন, বাস, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। এইটা ছিল কথা। এখন এই দুইটা জিনিস আপনি দেখেন সলভ করতে পারবেন। দেখেন আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, এগুলো কিন্তু অ্যাডমিশনে আসা, আমার সালটা একটু ভুলে গেছি যে ঢাবিতে সাস্টে এইগুলো আসে কিন্তু। বলছে Z one equal one minus I এবং Z two equal root three minus I হয়, তবে জেড টু বাই জেড ওয়ানের নতি বের করো। কি বের করো? নতি বের করো। নতি মানে কি আমি বলছি, কিন্তু এই জিনিসটা আপনারা একটু নোট করবেন, আপনারা খাতায় নোট করেন কিন্তু, হ্যাঁ, নোট না করলে কিন্তু সমস্যা। দেখেন নতি যেই কথা, আর্গুমেন্ট যেই কথা, ঢাল একই কথা, এইগুলো সমানই মানে হচ্ছে থেটা, অথবা এইগুলো মানে হচ্ছে অ্যাঙ্গেল বের করা। তার মানে এখানে আপনার একটা অ্যাঙ্গেল বের করতে বলছে, জেড টু বাই জেড ওয়ানের অ্যাঙ্গেল বের করা। তাহলে এখন বলতে পারেন ভাই জেড টু আর জেড ওয়ান এটা কেমনে বের করবো? মনে রাখবেন আমরা এরকম কিন্তু লন লগের ক্ষেত্রে পড়ছি যে লন এক্স ওয়াই যদি গুণ আকারে থাকে তাহলে কি হয়ে যায় বলেন তো, ln X plus ln Y, এরকম কিন্তু হয়। আবার যদি এখানে দেখেন লন এক্স বাই ওয়াই থাকে তাহলে এটা কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, ln X minus ln Y, same জিনিসটাই আমরা যেটা করতেছি সেটাও সেম, যেহেতু ভাগ আছে তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। ভাগ থাকলে কি হয়, বিয়োগ হয়ে যায়। তার মানে আমি এইভাবে লিখতে পারি সহজে, argument Z two minus Z one. দেখেন A R G argument Z two minus argument কত, জেড ওয়ান, একটা থেকে আরেকটা বিয়োগ দেবে। এখন আর্গুমেন্ট জেড টু আমরা কিভাবে বের করবো, তাই না? গত ক্লাসে আমরা বলছিলাম যে এটা আপনি কিভাবে বের করবেন। এখন আপনি দেখবেন জেড টু মানে কোনটা, জেড টু মানে এই যে এইটা রুট থ্রি মাইনাস I, আমি আবার বলতেছি রুট থ্রি মাইনাস I. চলো একটু বোঝার চেষ্টা করি। এখানে জেড টু মানে কি, রুট থ্রি মাইনাস I. এখন রুট থ্রি মানে হচ্ছে এক্স, এই যে আগেরটা, এবং মাইনাসের পরে যেটা থাকবে ওটা ওয়াই, তার মানে আই যুক্ত যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াই। তাহলে ওয়াই এর আগে মাইনাস, এক্স এর আগে প্লাস, তার মানে প্লাস মাইনাস, এটা মানে কি প্লাস মাইনাস, এটা মানে কি প্লাস মাইনাস। এখন প্লাস মাইনাস কোন কোয়াড্রেন্টে আছে বলেন তো, এক দুই তিন চার, কোনটায় আছে প্লাস মাইনাস? চার নাম্বার কোয়াড্রেন্টে আছে। চার নাম্বার কোয়াড্রেন্টে কি minus tan inverse Y by X, দেখছেন? তাহলে কি লিখবেন minus tan inverse Y by X. তাহলে এটা যদি আপনি করেন তাহলে কি হবে বলেন তো, আমাদের minus tan inverse Y by X, এখানে ওয়াই মানে কি আর এক্স মানে কি একটু বোঝার চেষ্টা করবেন। আই এর সঙ্গে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াই, I এর সঙ্গে যেই আমাদের সহগটা থাকবে সেটাকে আমরা বলবো ওয়াই। তাহলে আই এর সঙ্গে সহগ আছে কি আমাদের ওয়ান, ওয়ান লিখবো, আর এখানে এক্স এর সহগ হচ্ছে ধরেন রুট থ্রি, এইটা দেখছেন মডুলাস দিয়ে দিব, আবার মাইনাস দিবেন। এইবার আসেন জেড ওয়ান, আগে প্লাস পরে মাইনাস, আগে প্লাস মানে সেম জিনিসটাই কিন্তু আমাদের আসতেছে, তার মানে এটাও কিন্তু আরেকটা মাইনাস এখানে অ্যাড হবে। হ্যাঁ, এটাও তাহলে কি হবে মাইনাস টেন ইনভার্স কী হবে আমাদের ওয়ান বাই ওয়ান, এর আগে কিন্তু একটা মাইনাস ছিল, এই যে ওয়াই এর মান কি, ওয়াই এর মান মাইনাস ওয়ান আর এক্স এর মান ওয়ান, বাস এখন আপনি করে দিবেন, উত্তর হয়ে যাবে। এটাকে আপনি দুইভাবে করতে পারেন, অপশনে যেটা আছে সেটা দেখে করবেন। দেখেন one by root three, tan inverse one by root three মানে কত জানেন? তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে আপনি এটাকে লিখতে পারেন মাইনাস তিরিশ ডিগ্রি, এটার জন্য তিরিশ আগে মাইনাস আছে, আর এই যে এই মাইনাস এবং এই মাইনাসে কী হয়ে যায় plus. Tan inverse one, minus one আর ওয়ান দুই পাশে মডুলাস আছে, তার মানে প্লাস ওয়ান হয়ে যাবে। টেন ইনভার্স ওয়ানের মান হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি, কত? ফোর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আপনি ফোর্টি ফাইভ লিখবেন, তাহলে আলটিমেটলি কত আসবে? পনেরো চলে আসবে। কথা বুঝতে পারছেন? আমাদের কত চলে আসবে? পনেরো। আশা করি বুঝতে পারছেন। আবার দেখেন দুটি সমীকরণ আছে, Z one equal two plus I এবং জেড টু সমান থ্রি প্লাস I হলে জেড ওয়ান এবং জেড টু বারের মডুলাস কত? দেখছেন আমাদের কিন্তু দুইটা নিয়ম শিখাইছি, একটা হচ্ছে মডুলাস, মডুলাস মানে হচ্ছে মান বুঝায়। আমি আবার বলতেছি, যারা প্রিভিয়াস ক্লাসটা করেন না অবশ্যই করে আসবেন, কারণ ধারাবাহিকভাবে না করলে আপনি বুঝতে পারবেন না। আরেকটা কথা বলি যে যারা আমাদের ভার্সিটি প্রোগ্রামে যুক্ত হতে চাচ্ছেন, ঢাকা ভার্সিটি এবং গুচ্ছের ফিজিক্স এবং ম্যাথে শর্টকাট ট্রিক্সের জন্য প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমরা এরকম শর্টকাট করাই থাকি। তো আমার বিস্তারিত কমেন্টে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আশা করি হতাশ হবেন না। ওকে, দেখেন দুটি সমীকরণ দিয়ে আছে, একটা জেড ওয়ান এবং জেড টু এত আছে, জেড টু বার এর মডুলাস কত? এখন বার জিনিসটা কি, এই জিনিসটাকে বুঝতে হবে। যেটার উপর বার দিয়ে থাকবে মনে রাখবেন যে সেটাকেই আমরা কি করব, সেটাকে আমরা হচ্ছে এইভাবে করব। দেখেন ধরেন এখানে আছে, এখানে লিখি অনুবন্ধী করব, এ ইকুয়াল আছে ধরেন এক্স মাইনাস ফাইভ ওয়াই আছে, তাহলে এটার বার কি হবে জানেন? X minus plus five Y, তার মানে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, এটাকেই বলে বার বা এটাকে বলা হয় অনুবন্ধী, ঠিক আছে। তাহলে এখানে কি আছে জেড টু বার, তাহলে এখানে থ্রি প্লাস I আছে, তাহলে জেড টু বার মানে কি হবে বলেন তো? জেড টু বার মানে হচ্ছে থ্রি মাইনাস I. আশা করি বুঝতে পারছেন। তো বলছে জেড ওয়ান এবং জেড টু এর মডুলাস কত? মডুলাস মানে আমরা রুট ওভার দিয়ে এক্স এর যে সহগ ওইটার স্কোয়ার করবো, ওয়াই এর যে সহগ আছে সেটাকে স্কোয়ার করলে হয়ে যাবে, মানে আই এর যে সহগ। চলেন এটা করি, এটা করলে বিষয়টা ক্লিয়ার হবেন। এখানে আমরা করি, একটু করার চেষ্টা করি। দেখেন কি বলছে জেড ওয়ান এবং জেড টু এর মডুলাস, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে জেড ওয়ান এবং জেড টু মডুলাস। আচ্ছা জেড ওয়ান, জেড ওয়ান মানে কত? থ্রি প্লাস I, তাহলে এটাকে আমরা কি করবো? রুট দেবো, এরপরে কি এইটার স্কোয়ার করবো প্লাস I এর যে সহগ সেটার স্কোয়ার, I এর সহগ ছিল কত? ওয়ান, এটা স্কোয়ার করলাম। আবার Z two bar, Z two bar মানে কত? থ্রি, দেখছেন সেম জিনিসটাই, থ্রির উপর স্কোয়ার, এটাকে আপনি ব্র্যাকেট দিতে পারেন। দেখেন এটা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু একই জিনিস পাচ্ছেন, ঠিক আছে। রুট টেন গুণন রুট টেন, তাই না? আমরা কি পেলাম? ওকে, আমাদের মনে একটু মিস্টেক হয়েছে, জেড ওয়ান, জেড ওয়ান হচ্ছে টু ছিল, তাই না? একটু ভুল হয়েছে। এখানে আমাদের কত ছিল? এটা হচ্ছে টু, টু প্লাস I, এখানে থ্রি প্লাস I, তাহলে এটা আমাদের ফোর হয়ে যাচ্ছে, ফাইভ, তাহলে কত হচ্ছে রুট ফাইভ গুণ রুট টেন, রুট ফাইভ গুণ রুট টেন, রুট ফাইভ গুণ রুট টেন মানে কত বলেন তো? পঞ্চাশ, তাই না? এটাকে আপনি ভাঙাইতে পারেন, পঁচিশ গুণন দুই করতে পারেন। পঁচিশকে যদি ভাঙান তাহলে কত হবে? ফাইভ রুট টু, তার মানে এটাই কিন্তু অ্যান্সার। তার মানে কোনোটা যদি মডুলাস বলে তার মানে হচ্ছে শুধু মান পাবো ফাইভ রুট টু। আর যদি কখনো আমাদের বলে যে নতি বের করো, আর্গুমেন্ট বের করো বা ঢাল বের করো, তখন অ্যাঙ্গেল পাবো। এইটাই ছিল আমাদের কথা, এছাড়া আর কোনো টাইপের প্রশ্ন আসে না, ঠিক আছে? আশা করি যে আমরা তিন নাম্বার চার নাম্বার ক্লাসগুলো যখন করব সেগুলো আপনার অনেক বেশি ভালো লাগবে, কারণ এখানে অনেক বেশি শর্টকাট, এখানে একটু বড় ছিল, ঠিক আছে? এইভাবেই করতে হয়, কথা বুঝতে পারছেন? তারপর যতটুকু পারছি ইনশাল্লাহ করার চেষ্টা করছি। তো আজকে পর্যন্ত, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং যে কোনো প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ আছেন। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।